হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, চলে আসলাম আমরা নতুন আর একটা ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ডেপিকুইন ক্রিমটি নিয়ে। ডেপিকুইন ক্রিমটি মূলত কী কাজ করে, এটা কখন ব্যবহার করতে পারবেন, এটা আপনি দিনে কয়বার ব্যবহার করতে পারবেন, এটার কি কোনো সাইড এফেক্ট আছে? সো গাইস, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখলেই সব কিছু বুঝতে পারবেন। সো গাইস, এখন আসেন আমরা জানবো ডেপিকুইন ক্রিমটি অর্থাৎ হাইড্রোকুইনন ফোর পার্সেন্ট ক্রিম, এটা আমরা কীভাবে ব্যবহার করবো, এটা কোন সমস্যার জন্য ব্যবহার করতে পারি। ডেপিকুইন ক্রিমটি মূলত ব্রণ সমস্যার জন্য ব্যবহার করতে পারেন। ডেপিকুইন ক্রিমটি মূলত বয়সজনিত যে ছাপ সে জন্য ব্যবহার করতে পারেন। ডেপিকুইন ক্রিমটি মূলত আপনার যে কালো দাগ থাকে, আপনার দেখা যায় অনেক সময় চুলকানির পরে আমাদের কালো দাগ হয়ে যায় গালে, তখন আপনি এটা ব্যবহার করতে পারেন। অথবা গালে যে কোনো ধরনের কালো দাগ অথবা মেস্তার সমস্যার জন্য এটা ব্যবহার করতে পারেন। তো গাইস, আমরা এটা আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মুখে যে কালো দাগ আছে, কালো দাগ দূর করার জন্য আমরা এই ডেপিকুইন ক্রিমটি ব্যবহার করতে পারি। অর্থাৎ হাইড্রোকুইনন ফোর পার্সেন্ট ক্রিমটি আমরা মুখের কালো দাগ দূর করার জন্য আমি এটা ব্যবহার করতে বলবো আপনাদেরকে। অন্যান্য আপনি বলতে পারেন যে এটা তো আপনি বললেন যে এটা মেস্তার কাজ করে, তারপরে এটা ব্রণের কাজ করে। সো অবশ্যই এটা ব্রণের কাজ করে, মেস্তার কাজ করে। সো এটা আপনাকে পার্ট বাই পার্ট দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। এটা অবশ্য আজকে আমরা মূলত যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে কালো দাগ কীভাবে দূর করবেন, ডেপিকুইন ক্রিমটি কালো দাগ দূর করার জন্য কীভাবে ইউজ করবেন সেটাই আমরা আজকে বলবো। তো মূলত কালো দাগ দূর করার জন্য ডেপিকুইন ক্রিমটি মূলত দিনে দুইবার ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে সকালে একবার ব্যবহার করতে পারেন, আপনি রাতে একবার ব্যবহার করতে পারেন। আর রাতে ঘুমানোর আগে আপনি এটা ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়মটা হচ্ছে আপনি দিনে একবার সরি দিনে দুইবার ব্যবহার করবেন। আর যা ব্যবহার করার নিয়মটা হচ্ছে আপনি সমপরিমাণ ক্রিম নিয়ে আপনার যে ক্ষত স্থানগুলো আছে সেখানে আপনি লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনি এটা দেখা যায় দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা রাতে যদি আপনি ঘুমানোর আগে এটা দিয়ে ঘুমান, তারপর সকালবেলা উঠে আপনি এটা ধুয়ে নেবেন। আবার বিকেলে লাগাই নিতে পারেন, আবার রাতে আপনি ধুয়ে নেবেন। আপনি দুপুরে লাগাই নিতে পারেন, আবার রাতে সন্ধ্যার দিকে আপনি ধুয়ে নেবেন। অথবা অবশ্যই এটা লাগানোর আগে লাগানোর আগে আপনাকে কোনো ধরনের একটা ফেস ওয়াশ দিয়ে, ভালো একটা ফেস ওয়াশ দিয়ে মুখমণ্ডল পরিষ্কার করে নিতে হবে। তারপর একটা লাগিয়ে নেবেন। সমপরিমাণ ক্রিম নিয়ে আপনার যে কালো দাগগুলো আছে সেই দাগগুলো আপনি লাগিয়ে নেবেন। সো এখন বলতে পারেন কী ধরনের কালো দাগ আমি এটা লাগাবো। দেখা যাচ্ছে আপনি পাসার খাওয়ার পরে আপনার গালে একটা কালো দাগ আসছে, ঠিক আছে, আমি আপনি সেটা লাগাইতে পারেন। আপনি কোনো লাড়িতে খোসা খাওয়ার পরে আপনার গালে একটা দাগ হয়ে গেছে, দাগ হওয়ার পরে কিছুদিন পরে ওটা কালো হয়ে গেছে, আপনার এক মাস দুই মাস তিন মাস হয়ে গেছে কালো দাগটা যাচ্ছে না, আপনি সেই ধরনের কোনো সেই ধরনের সমস্যার জন্য আপনি এটা লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সো গাইস, এই ধরনের যাদের সমস্যা আছে তারা এটা ইউজ করতে পারেন। এখন আসেন, এটার কি কোনো সাইড এফেক্ট আছে? হ্যাঁ, অন্যান্য ক্রিমের মতো এই ডেপিকুইন ক্রিমটার সাইড এফেক্ট আছে। অবশ্য আপনাকে লাগানোর পরে আপনার দেখা যেতে পারে কিছুদিন ইউজ করার পরে আপনার এটা লালচে লালচে আপনার গালে দাগ হচ্ছে, আপনার গালে লাগানোর পর আপনার অস্বস্তি লাগতেছে। আপনার যদি এরকম ধরনের কোনো সমস্যা আপনি ফি ফিল করেন তাহলে অবশ্যই আপনি এটা থেকে লাগানো থেকে বিরত রাখবেন, নয়তো আপনার কোনো সমস্যা হতে পারে, সাইড এফেক্টটা বেশি ধরনের হতে পারে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।